অজ্ঞাত পরিচয় এক যুবকের হাত পা বাধা অবস্থায় অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করল পুলিশ শুক্রবার রাতে এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার বীরপঞ্চারণ গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন রাত সাড়ে দশটা নাগাদ ওই গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কান্দরের বাধে তারে দাও দাও করে আগুন জ্বলতে দেখেন বাসিন্দারা পরে কাছে গিয়ে দেখতে পাওয়া যায় যে অজ্ঞাত পরিচয় যুবকের হাত পা বাঁধা অবস্থায় দেহ জ্বলছে এইবার পুলিশকে খবর দেওয়া হয় ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই যুবকের দেহ উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে জানান এরপর শনিবার সকালে ওই যুবকের অগ্নিদগ্ধ দেহ কান্দি মহকুমা হাসপাতালের মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ এই ঘটনায় পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে গোটা বিষয়টি খতিয়ে দেখছে তবে মৃতের নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি এই ঘটনায় বাসিন্দাদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়েছে অনেকেই আতঙ্কে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি না হলেও অকপটে গ্রামবাসীদের অনেকেই কথা বলতে শোনা যাচ্ছে ওই যুবককে মেরে এনে ওই কান্দুরের বাঁধের ধারে ফেলে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বলে তাদের প্রাথমিক অনুমান ওখানে আগুন লাগার মতো উপকরণ নেই চারদিকে সবুজ ঘাস বাইরে থেকে দাহ্য বস্তু না ছড়ালে আগুন ভরবে না যুবকের হাত পা বাঁধা অবস্থায় ছিল আগুনের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশের আগাছা এবং নিম গাছের পাতা ঝলসে গিয়েছে মুর্শিদাবাদ থেকে রাজমোডত রিপোর্ট সিপ্রাইম নিউজ তো রাত্রে তো আমরা তো মে মানুষ ঘুমিয়ে গেছিলাম। তারপরে সকাল উঠে সব শোনা শুনছি সকালে উঠি তখন সে ছটা হবে ওইখানে ওই পাতেই দেখি যে কে তা সেটাও জানি না আমরা তো রাত্রে উঠিনি সকালে শুনলাম যে ওই পাতে গেছি তখন বলি তোমাদের ঘর আছে আগুন ধরে যাবে দেখো ওখানে আগুন জ্বলছে তখন আবার সে তবেই দেখেছে তাছাড়া এই সকালেই দেখতো সবাই পুলিশকে খবর দিয়েছে লি গেছে এইগুলাই শুনলাম আমরা মেয়ে ছেলে অত জানবো না ঘুমিয়ে গেছি সবাই জানছি কি ব্যাপার এরকম খারাপ লাগছে আমাদের এখানে তো ওই রকম কোন সময় কোন কিছু ঘটনাও ঘটেনি আর আশপাশে কিছু শুনতে পাওয়া যায় না কিন্তু এইটা এটা কি করি হইলো এইটাই সবাই আশ্চর্য দিয়েছি হ্যাঁ গ্রামে ওই সব ওই রকম ধরনের মানুষ কেউ নেই যারাই করেছে তাদের কি তারা করেছে সেটা কি কেউ জানবো যারা করেছে তাদের কি শাস্তির দাবি করছেন

এই যে লাশ পাওয়া গেল লাশ পাওয়া গেল আমাদের কতটা আতঙ্ক মনে হচ্ছে হয়তো আমাদের জীবনে আমার জ্ঞানে আমরা লব্ধ পারে কোন খারাপে দেখে নিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা